নমস্কার, আমি সুব্রত মিত্র, কবি সুব্রত মিত্র। জীবনের অলিন্দে আমি অনুভব করেছি যে অনেক মানুষ আমাকে ভালোবেসে ফেলেছেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়াতে এমন কিছু মানুষ আছেন যারা সেখানে মন্তব্য করতে পারেন না, কিন্তু ফিজিক্যালি তারা আমাকে দেখা হলে কথাবার্তা বলেন। তাদের ভাবগতি, তাদের যে প্রতিক্রিয়া, তাতে আমি অনুভব করি তারা আমাকে কতটা আপন করে নিয়েছেন। খুব আনন্দের সাথে বলতে ইচ্ছে করছে যে শ্রদ্ধেয় কাজলবাবু এবং সীমা মাখাল, এরকম আরও কয়েকজন, দুর্গা দেবী, আরও বেশ কিছু মানুষ আছেন যারা আমাকে অনেক ভালোবাসেন। তো আজ আর হাসার মন মানসিকতা নেই, আমি কিন্তু ভীষণই রেগে আছি, রাগ এখনও ভিতর থেকে যায়নি। তথাপি এই মানে যেভাবে এই কালকের সন্ধ্যে থেকে একেবারে এই রাগান্বিত মনকে নরম করে দেওয়ার চেষ্টা চলেছে, আমার উপরে যে ঝড় বাতাস চলেছে, যে একেবারে চুমুচামি খাওয়া জড়িয়ে একেবারে, এটা যে নারীদের, মহিলাদের, রমণীদের যে একটা সুন্দর কৌশলগত সংসার চালানোর যে একটা বিষয়, জীবনসাথীকে নিয়ে চলার যে এগিয়ে যাওয়ার যে একটা মনোভাব, এটা সম্মানজনক। এখান থেকেই জেদ, তারপরে অশুভ যে নানান রকম বিষয়গুলো আমাদের পরিবারে অশুভ শক্তি বাসা বাঁধে, সেগুলো তরল হয়ে গলে যায় এবং এগুলো আমাদের সংসার জীবনে ভীষণ প্রয়োজন। তাই আমি কয়েকদিন একা ছিলাম, আমার যে প্রতিক্রিয়া, আমার যে পোস্ট, তাতে বিশেষ করে ফেসবুকে, তাতে মানুষের যে প্রতিক্রিয়া, তাতে আমি সম্পূর্ণ অনুভব করছি তারা আমাকে একান্ত আপন ভেবেছেন, ভালোবেসে ফেলেছেন। আজ আমি অত্যন্ত আনন্দের সাথে আমরা হাজির হয়েছি। আমার স্ত্রী কয়েকদিন বেড়াতে গিয়েছিলেন, উনি সেখানে একটি সমস্যায় পড়ে গিয়েছিলেন। এবং বলে রাখি, আমার স্ত্রী এমনই একজন মানুষ, তিনি আমাদের শুধু পরিবারের নয়, ওর বন্ধু বান্ধব এবং আমার স্কুলের যে আমার ছেলের স্কুলের সার্কেল এবং ওর বাবার বাড়ি, নানান জায়গায়, এবং আমার পাড়া প্রতিবেশী এবং আমরা ফিনান্সিয়াল যে কোনো জায়গায় যেখানে যেখানে জড়িয়ে আছি, ওর যেখানে যেখানে যেতে হয় সেসব জায়গায় সমস্ত জায়গাতে ও একটা প্রতিষ্ঠান স্বরূপ। মানে ও এমনই একটা ভূমিকা রাখে, জানি না ঈশ্বরের দেওয়া দান, ওকে ছাড়া যেন অসম্পূর্ণ থেকে যায়। তাই ওর বাবার বাড়িতেও ঠিক তাই, সেখানেও তারা কারা কারা অসুস্থ হয়ে পড়েছে, নানান রকম বিষয়ের সাথে ও জড়িয়ে ছিল।
এটা আমার খুব ভালো লাগছে যে আমার মাধ্যমে কি হয়েছে কি না হয়েছে আমি জানি না, ও স্বীকার করবে কি করবে না সেটাও জানি না, কিন্তু বিবাহ পরবর্তী সময়ে ওর জীবনে যে যে চেঞ্জ এসে যাওয়া, নিজেকে প্রগ্রেস করে নিয়ে যাওয়া এবং সব কিছু ব্যালেন্স করে চলা, এটা আমি ওর এটা সম্মান জানাই। ও কিছু হয়তো বলবে বা বলতে চাইছে, জানি না ও কি বলবে।
আমি কি বলবো?
আমি যেটা আর একটা ভালো কথা, ভালো করে শুনবেন এটা, আর একটা ভালো কথা, এ মাসের 12 তারিখে, 12ই অক্টোবর, আমার লেখালেখি, বক্তব্য এবং নানান কারণে বা অকারণে জানি না, আমাকে কিন্তু একটা সংগঠন রৌপ্য পদক দিতে চলেছে। হ্যাঁ, পশ্চিমবঙ্গের শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে অনুষ্ঠানটা অনুষ্ঠিত হবে এই 12 তারিখে, 12ই অক্টোবর। সেখানে আমি ইনভাইটেড, আমাকে শুনেছি আমি, আমার নামটা আছে, রৌপ্য পদক দেওয়া হবে আমাকে কবি হিসেবে। এবং আমি সেখানে যেতে পারবো কি পারবো না বুঝতে পারছি না, তবে ও বলছে যে আমাকে যেতে, আমিও চেষ্টা করছি, কিন্তু আমার টিকিট এখনও কাটা হয়নি। উত্তরের আহ্বান পত্রিকার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। আমি এর আগে ওই পাথরের, কাঠের, কাচের এই ধরনের সম্মান পেয়েছি, কিন্তু এইসব ধরনের রৌপ্য পদক জীবনে আমি কোনোদিন পাইনি। তাই আমার নামটা যারা সিলেক্ট করছেন তাদেরকে সত্যি সত্যি আমি অনেক কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই যে আমার মতো মানুষকে খুঁজে বার করেছেন। আর আরেকটা ভালো লাগার খবর, আমার এই পিঙ্কি মিত্র যে প্রতিনিয়ত আগে মাঝে মাঝেই আমাকে নিতে পারতো না, আমাকে অ্যাকসেপ্ট করতে পারতো না, আমার ছেলেও তাই, যে আমার ভাবনা, আমার যে সমাজ সেবামূলক ভাবনা চিন্তা, লেখালেখি, প্রতিবাদ, এগুলোকে ওরা ঝঞ্ঝাট এবং জীবনের বিপদ বলে মনে করতো, মনে করতে কিনা একটা সময়। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমার পিঙ্কি এবছর ওর জন্মদিনে ও নিজের হাতে তৈরি করে খাবার দাবার রান্না করে যেসব মানুষের জন্মদিনের ঠিক নেই, যেসব মানুষের বাসস্থানের ঠিক নেই, জন্মদিনের ঠিক নেই অর্থাৎ জন্মদিন সম্পর্কে তারা ভাবার অবকাশ নেই, সেই সব মানুষদের হাতে একবেলার আহার তুলে দিতে আমার স্ত্রী গিয়েছিল, আমরাও তার সাথে গিয়েছিলাম, ওর সাথে গিয়েছিলাম। এই সব মিলিয়ে মিশিয়ে আমি খুব ভালো আছি, খুব ভালো লাগায়। এই মোতাবেক আর বিশেষ কিছু বলছি না। কেউ এসে মনে হয় আমি দেখছি, তুমি কিছু বলতে হবে।
না না।
তো আমি সত্যি কথা বলতে এটা কোনো বাড়িয়ে বলা নয়, তুমি কিন্তু আমাকে ওইভাবে নিও না।
না না, নেবো না।
আমি স্বামী হিসেবে সেইভাবে অতটা ঠিক, মানে স্বামী ঠিকই, কিন্তু আমি সমাজের সর্বত্র এবং তোমার কাছেও আমি নিজেকে শিক্ষক ভাবি।
এবং যে মানুষ, না তুমি শুনে রাখো, যে মানুষ নিজেকে শিক্ষক বলে মনে করবে সে তার উপর দিয়ে ঝড় ঝাপটা ভীষণ হাওয়া বাতাস যাবেই যাবে। এবং সে কখনো নিজেকে প্রিয় করার জন্য, ভালো করার জন্য এটা সে ভাবে না, করে না। কিন্তু সে অন্যের কোনটা মঙ্গল হবে, কোনটা ভালো হবে, সমাজের কোনটা সমাজ পরিশ্রুত হবে, সংস্কারমুখী হবে, সেটা সে ভাববে, কারণ সে নিজেকে শিক্ষক মনে করে। তাই আমি মনে করি সকল মানুষ, তুমিও নিজেকে শিক্ষক ভাবতে শুরু করো। আর আপনাদের সকলকে বলছি, সকল মহিলাদের, পুরুষদের এবং ছোট ছোট শিশু সবাইকে বলছি, তোমরাও একসময় বড় হবে। নিজেকে প্রত্যেক মানুষ আমরা নিজেকে যদি শিক্ষক মনে করি তাহলে কিন্তু এই সমাজকে শেখানোর দায়িত্ব নিতে পারবো। আজ বক্তব্য এখানেই শেষ করছি। ও পিঙ্কি একটু দাঁড়াক এক সেকেন্ড, আমি আমার সন্তানকে একটু দেখাই। হ্যাঁ, ওকে একটু দেখানো উচিত, ওর দায়িত্ব, ও আমাদের সাথে থাকে।
আমি দেখছি।
না, তুমি থাকো, তুমি থাকো। হ্যাঁ, এই পাশে, এই পাশে এসো বাবা। হ্যাঁ, সুপ্রতিম, ওর নাম সুপ্রতিম। তুমি বলো বাবা নামটা।
সুপ্রতিম মিত্র।
হ্যাঁ বাবা, আমি যে কথাগুলো বলি আগে তোমার একরকম মনে হতো, এখন একরকম মনে হয় তো? না একই রকম মনে হয়? ছোটোবেলায় যেরকম আমাকে ভাবতে একই রকম মনে হয়?
না।
আচ্ছা আচ্ছা, তার মানে অর্থাৎ আমার সন্তানের মধ্যে পরিণত মনোভাব এবং গঠনমূলক চিন্তা ভাবনা প্রবেশ করছে, একথা ভেবে আমি খুবই গর্বান্বিত হচ্ছি, ভালো লাগছে। ওরা খুব সুখে শান্তিতে থাকুক, তবে সুখ নয়, আমি শান্তির আশাবাদী, শান্তির পক্ষপাতী। আপনারা সকলে খুব ভালো থাকবেন। যে যেখান থেকে এই ভিডিও বার্তা দেখছেন সকলকে আন্তরিক শ্রদ্ধা, ভক্তি, প্রণাম জানিয়ে আজকের এই পর্যন্তই শেষ করছি। গড়িয়া নতুন দিয়ারা রবীন্দ্রনগর থেকে ছিলাম সপরিবারে কবি সুব্রত মিত্র। একটু নমস্কার করো বাবা, নমস্কার করো।
নমস্কার।
নমস্কার আরেকবার করে, হাতটা দেখা যায়নি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।